ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কে তোমাকে ধোঁকা দিয়েছে? কে তোমাকে ধোঁকা দিয়েছে? মা গাররাহু ইল্লা কারামু রাব্বিহি, তার রবের করম তাকে ধোঁকা দিয়ে দিয়েছে। নাফরমানি সত্ত্বেও রব্বে করিম চারটা এহসান বরাবর করতে থাকেন, চারটা মেহেরবানি। যত নাফরমানি হোক তারপরেও আল্লাহ তাআলা চারটা এহসান বরাবর করতে থাকেন। কয়টা বুঝেন নাই? হাজারো গুনাহ সত্ত্বেও রব্বে করিম চারটা এহসান আর চারটা মেহেরবানি করতে থাকেন। গুনাহ হয়ে গেছে লেকিন রব তার এহসান বন্ধ করেন না। এক নম্বরে তার রিজিক বন্ধ করে দেন না। যদি প্রতিদিন নাফরমানির সঙ্গে সঙ্গে রিজিক বন্ধ করে দিত তাইলে কিন্তু নাফরমানি আর হইতো না। বুঝেন নাই কথা? তাহলে আল্লাহ তাআলা কি করেন না? রিজিক বন্ধ করেন না। দুই নম্বরে আল্লাহ তাআলা তাকে অসুস্থ করে দেন না। তিন নম্বরে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা প্রকাশ করেন না। চার নম্বরে আল্লাহ তাআলা তার গুনার সাজা নগদ দেন না। কয়টা মিলছে কিনা মিলছে না বলেন তো? হ্যাঁ, বনি ইসরাইল নাফরমানি করছিল, শুধু মাছ মাছ ধরছিল মাছ ধরছিল। মাছ ধরা কত বড় নাফরমানি! হ্যাঁ, আমাদের জন্য মাছ ধরা স্বাভাবিক না অস্বাভাবিক? এই পুকুর আরেকজনের মাছ এমনি আপনি ধরলেন আর কি বড়শি একটা দিয়া, তো ফাঁসি হবে, নিষিদ্ধ তো, জেল হবে বারো বছরের। কি কইব, সারি দে, মাসিক জ্ঞান নাই। মাছ ধরা এটা কি খুব বড় অপরাধ? লেকিন আল্লাহ তাআলা ওদেরকে বললেন খবরদার, মাছ ধরতে পারবা না, শনিবারে মাছ ধরতে পারবা না, শনিবারে মাছ ধরতে পারবা না। লেকিন রব পরীক্ষার জন্য মাছগুলোকে শনিবারে সব খুলে পাঠায় দিছে, জায়গা উপরে উঠ। কি যদি মাছ না দিত তাহলে কি আর পরীক্ষা হইতো? মাছও নাই, ধরাও নাই। এখন এত বড় বড় মাছ, সাগরের সব মাছ খুলে আয়া পড়ছে। জোয়ারে ওই হুজুরের রুমের সামনে মাছ দেখা গেছে। এখন জোয়ারে সব মাছ উপরে উঠে গেছে। এরা হয়ে গেল তিন দলে বিভক্ত। কয় দলে? এক দল বলে খবরদার আমরা ধরবো না, কাউকে ধরতে দিব না। এক দল কি বলে বলেন? আরেক দল বলে আমরা ধরবো না, তবে কেউ ধরলে ধরুক, না ধরলে না, আমরা কিছু বলবো না। কয় নাম্বার? আরেক দল বলে আমরা ধরবো, তবে আল্লাহ যেহেতু নিষেধ করেছে সরাসরি ধরতাম না, একটু হিলা করে ধরবো। একটু কি করে ধরবো? আজকে বাদ দিয়া রাখবো, কালকে ধরবো। শনিবারে বাদ দিয়া রাখবো, রোববারে ধরবো। এই জাতি থেকে আসছে।
আমরা কোনো হেজাতির বংশধর নেই, কোনো কে জানে না, ওরা মরে গেছে ব্যাস। কয় দলে বিভক্ত হয়েছে? যেই দল বলছে আমরা ধরবো না, ধরতে দিব না, তো এই দল আল্লাহ তাআলা বাঁচায় দিচ্ছে, কো যাও তোমরা নাজাত প্রাপ্ত যাও। আর বাকি কয় দল ছিল? দোনো দলকে আল্লাহ তাআলা রাতের অন্ধকারে বলে দিলেন কুনু কিরাদাতান খাসিন, যাও বানর হয়ে যাও। এরা বানর হয়ে গেছে। এরা কি হয়ে গেছে? সকালে উঠে দেখে যে বাপও বানর, মাও বানর, ছেলেও বানর, সব বানর, বানরের বাচ্চা বানর, সব বানর, সব কি? তাহলে তিন নাম্বার যে সাজা ছিল, চার নাম্বার এহসান, আল্লাহ তাআলার এহসান, নাফরমানি সত্ত্বেও আল্লাহ তাআলা নগদ আযাব দেন না। সুবহানাল্লাহ বলে কি পরিমাণ এহসান এই উম্মতের উপরে বলেন। না তো প্রতিদিন আল্লাহ তাআলা বান্দরা শুয়োর বানায় দিত, ঘরে ঘরে বান্দরা শুয়োর বানায় দিত, ঘরে ঘরে পাথর বানায় দিত, বানর আর শুয়োর বানায় দিত। লেকিন রব বড় এহসান করেন। এক নম্বর লাম ইয়াহজুবহু আনির রিজকি, তাকে রিজিক থেকে বঞ্চিত করেন না। গতকাল যে পরিমাণ রিজিক ছিল আজকের নাফরমানি সত্ত্বেও রিজিক আরো বেড়ে গেছে, আছে না নাই? দুই নাম্বার, গতকালকে যে পরিমাণ তাগড়া ছিল আজকে মদ পান করার পরে আরো বেশি সুস্থ হয়ে গেছে গা। তাহলে এটা দুই নাম্বার, এটা কি কি বলে? এর খা, আল্লাহ তাআলা ঢিল দিচ্ছেন, ঢিল ঢিল ঢিল। তিন নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে কি করেন না, গুনাহগুলো প্রকাশ করে লজ্জিত করেন না। আশা করা যায় আল্লাহ তাআলা এই উম্মতের গুনাহকে হাসরের ময়দানেও প্রকাশ করবেন না। আমি এই বছর পড়ছি এই মক্কা শরীফে, এবার মদিনায় এক কিতাব, আজীব এক কিতাব, বলে এই উম্মতের গুনাহ আল্লাহ কেন প্রকাশ করবেন না? আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনার সৌজন্যে, ওই যে খতমে নবুয়তের আয়াতটা কি, মা কানা মুহাম্মাদুন, কোন সূরা আযাব, ওই আঙ্গুলের মাথার পানির পরিমাণ হায়াত থেকে আমার হায়াত চলে গেছে পঞ্চাশ বছর, আর বাকি আঙ্গুলের মাথার পানি আর কদ্দূর আছে? কি হয়? পুরোটা হায়াত আঙ্গুলের মাথার পানি, সমুদ্রের অবশিষ্ট পানি আখেরাতের হায়াত। তা আঙ্গুলের মাথার পানি তো পঞ্চাশ বছর চলে গেছে, আর কতটুকু বাকি আছে? যদি সাতশো বছরের এক জীবন আমরা পেতাম সকলেই, বলুন তো দেখি তখন রব্বে করিমের নাফরমানি কি পরিমাণ হইত। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারখাদা তিনি বলেন, আল্লাহ তাআলা শুধু এই উম্মতকে ভালোবেসে এই উম্মতের হায়াতকে অল্প করে দিয়েছেন।
হায়াত অল্প দিয়ে, ডিউটি কম দিয়ে পুরস্কার বেশি ঘোষণা দিয়েছেন। ডিউটি সবচেয়ে কম, পুরস্কার সবচেয়ে বেশি। রসুল বলেন, তোমাদের উদাহরণ হলো ওই আমেল, ওই উম্মালের মতো, ওই কর্মচারীর মতো। এক কর্মচারী কাজ করেছে জোহর, ফজর থেকে জোহর, এরা চলে গেছে। আরেক দল কাজ করেছে জোহর থেকে আসর, এরাও চলে গেছে। আর তোমাদের সময় হলো আসর থেকে মাগরিব। লেকিন আনতুমুল আউয়ালুন ওয়া আনতুমুল আখিরুন, তোমরাই শুরু তোমরাই শেষ। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুরু কি আবার শেষ কি? তোমরাই শেষ তোমরাই শুরু, এটা তো বুঝে আসে নাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা দুনিয়াতে আস-, আসবা, আসছো সকলের শেষে, জান্নাতে যাবা সকলের আগে। ডিউটি সবচেয়ে কম, ডিউটি সবচেয়ে কম আর পুরস্কার সবচেয়ে বেশি। আমাদের মেয়েদের ডিউটি আরও কম, পুরস্কার আরও বেশি। আমরা নামাজ পড়ি তিরিশ দিন, ওরা নামাজ পড়ে তেইশ থেকে সাতাশ দিন। ওরা জান্নাতে যাবে আমাদের পাঁচশো বছর আগে। ডিউটি কম, পুরস্কার বেশি। বলেন, ডিউটি আমাদের চেয়ে কম না বেশি? আর পুরস্কার কি বেশি? ঠিক অন্য সমস্ত নবীদের উম্মতের মোকাবেলায় আমাদের হায়াত কম। অকালিলুম মা ইয়াতাজাওয়াজুন, রাসূল বলেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ওয়া সাবঈন অকালিলুম মা ইয়াতাজাওয়াজুন, আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর, আর সত্তর অতিক্রম করবে অল্প কিছু মানুষ। আমার সামনের এক জিন্দিগি রয়ে গেছে, কোটি কোটি বছরের এক জিন্দিগি রয়ে গেছে, লা নেহায় এক জীবন রয়ে গেছে। আর সে জীবন বেমালুম ভুলে গিয়ে বাকি আঙ্গুলের মাথার পানির যে অবশিষ্টাংশ আছে এটাকে দামি বানাবার জন্য কি পরিমাণ নাফরমানি, বলেন কি পরিমাণ নাফরমানি, কি পরিমাণ ধ্বংসযজ্ঞ, কি পরিমাণ জিন্দিগি, কি পরিমাণ জীবন লাগাচ্ছি, কি করছি। আল কাতিল মা ওমা ইয়াদরিল কাতিল লিমা ইয়াকতুল ওমা ইয়াদরিল মাকতুল লিমা ইউকতাল। কাতিল জানে না কেন হত্যা করছে, মাকতুল জানে না কেন নিহত হচ্ছে। শুধুই এই এক শূন্য, এক ফোঁটাকে সাজাবার জন্য। অথচ কোটি কোটি বছরের জান্নাত সামনে রয়ে গেছে, কোটি কোটি বছরের আখিরাত সামনে রয়ে গেছে। কি বলছি বলেন?
আর কোনটা সাজাবার জন্য এতটা ব্যস্ত? হ্যাঁ, কোনটা সাজাবার জন্য এতটা যুদ্ধ? ওই এক জাররা, লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, এক সকাল অথবা এক সন্ধ্যাকে সাজাবার জন্য, এক সকাল অথবা এক সন্ধ্যা। এক কোটি বছরের মোকাবেলা একশো বছর কত? দশ কোটি বছরের মোকাবেলা একশো বছর কত? দশ হাজার কোটি বছরের মোকাবেলা একশো বছর কত? বুঝে না কত? হ্যাঁ, কোনো পরিমাণ হবে? এটাকে রব বলেন ইল্লা আশিয়াতান আও দুহাহা, এক সকাল অথবা এক সন্ধ্যা ছাড়া তুমি আর কিছুই ছিলে না। লাম ইয়ালবাসু, নিজেরাই বলবে কতক্ষণ ছিলাম, ওরা বলবে লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, এক সকাল অথবা এক সন্ধ্যা, এটা মনে হয় ছিলাম দুনিয়াতে। ওই সকালের কিন্তু পঞ্চাশ বছর চলে গেছে। আপনার বয়স কত? এমনই হুজুরের বয়স ছাপ্পান্ন। ওই এক সকাল আর সন্ধ্যা থেকে ছাপ্পান্ন বছর চলে গেছে।